আজ তোমার কপাল খুলে যাবে। এই বার্তা তোমার সামনে এসেছে। তুমি ভুলেও এই বার্তা এড়িয়ে চলে যেও না। যদি ভুল করেও মহাবিশ্বের এই বার্তা এড়িয়ে চলে যাও, তাহলে তোমার খুলে যাওয়া ভাগ্য তালা লেগে যাবে। তাই আজ এই বার্তাকে অন্তর থেকে গ্রহণ করো। এই বার্তা কোনো সাধারণ বার্তা নয়, মহাবিশ্বের তরফ থেকে আসা এক বিশেষ সংকেত যা তিনি তোমাকে পাঠিয়েছেন। তুমি মহাবিশ্বকে আকর্ষণ করে নিজের কাছে ডেকে নিয়েছো। মহাবিশ্ব তোমার ডাকে সাড়া দিয়েছেন, আর তাই জন্যই তুমি এই মুহূর্তে এই বার্তা পেয়েছো। আজকের এই পবিত্র বার্তা শুধুমাত্র তোমার জন্য, কারণ এই মুহূর্তে যখন তুমি এই বার্তা শুনছো তখন থেকেই তোমার ভাগ্য বদলাতে শুরু করেছে। আর এই বার্তাকে তুমি কোনো সাধারণ বার্তা ভেবো না, কারণ তোমার আত্মা নিজে এই বার্তাটিকে ডেকে এনেছে তোমার কাছে। তা না হলে এই পৃথিবীর লক্ষ লক্ষ মানুষ থাকতে তোমার কাছে এই বার্তা কেন পৌঁছবে? তুমি কি জানো মহাবিশ্ব তোমাকে কতটা ভালোবাসে? মহাবিশ্বের তোমার প্রতি এক আশীর্বাদ আছে। মহাবিশ্ব তোমার অন্তরের তীব্র ভালোবাসা, তীব্র শক্তিকে জাগ্রত করতে চায়। তোমার মন খারাপ ছিল, তুমি দুঃখ কষ্ট পেয়েছো, তুমি অনেক কামনা করেছো ঈশ্বরের কাছে, তিনি তোমাকে সেই উত্তর হিসাবে এই বার্তা পাঠিয়েছেন। নিঃশব্দে তিনি তোমার জন্য কাজ করছেন। সমস্ত দুঃখকে তিনি এখন দূর করবেন। তুমি জানো, তুমি অনুভব করতে পারছো যে মহাবিশ্ব তোমার চারপাশে এক কম্পন সৃষ্টি করেছে। আর এই মুহূর্তে তোমার যে ভালোবাসার মানুষটি আছে, তিনি তোমার অন্তরে এখন বারবার আসছে। তোমার মনে হচ্ছে সেই মানুষটির কথা, তোমাকে অবহেলা করে দূরে যে সরিয়ে দিয়েছিল, এখন সেই তোমার কাছে ফিরে আসবে। তুমি জানো তুমি এক অনন্য সৃষ্টি ব্রহ্মাণ্ডের। তুমি সেই ব্যক্তি যার মধ্যে আছে সুন্দর এক হৃদয়। তুমি জানো মহাবিশ্ব তোমাকে ভালোবাসে। তুমি ভুল পথে চলে যাচ্ছিলে, কিন্তু ঈশ্বর তোমাকে সঠিক পথে এনেছে। তুমি অনেক দুঃখ সহ্য করেছো, কিন্তু তোমার কোনো অভিযোগ নেই। তোমার মধ্যে কোনো এমন কিছু নেই যা তুমি ঈশ্বরকে দোষারোপ করছো। তুমি সবসময় ভাবো ঈশ্বর যা করেন তা ভালোর জন্যই করেন। হ্যাঁ, এটাই সত্যি। মহাবিশ্ব যা করেন তা আমাদের ভালোর জন্যই করেন।
তোমার হৃদয় এখন মহাবিশ্বের সঙ্গে সংযুক্ত হচ্ছে। ইউনিভার্সের তরফ থেকে আসা প্রত্যেকটি ধ্বনি তুমি কম্পন অনুভব করবে। তোমার হৃদয়ে মহাবিশ্বের শক্তি আকৃষ্ট হচ্ছে। তুমি কি জানো ঈশ্বর তোমাকে ক্ষমা করেছেন? তুমি নিজেকে প্রস্তুত করো। তুমি মহাবিশ্বের এই বার্তা পেয়েছো। প্রাচুর্য, সাফল্য, সুস্থতা এবং অলৌকিক সমৃদ্ধি ঘটবে তোমার। তুমি দেখবে আগে যেখানে ছিল অভাব, সেখানে এখন হবে প্রাচুর্য। যেখান থেকে তুমি বারবার প্রত্যাখ্যিত হচ্ছে, অর্থাৎ প্রত্যাখ্যান করা হয়েছে, তোমাকে ফিরিয়ে দেওয়া হয়েছে, আজ সেই সব জায়গায় তোমাকেই ডাকা হবে। তোমার আত্মবিশ্বাস তুমি হারিয়ে ফেলেছিলে, এখন তোমার গর্ববোধ হবে নিজের জন্য, কারণ তুমি আত্মবিশ্বাস ফিরে পেয়েছো এবং প্রতিষ্ঠিত হয়েছো। তোমার শরীর বারবার অসুস্থতার সম্মুখীন হচ্ছিল, এগুলি ছিল সব কুপ্রভাব, যেগুলো এখন সব দূরে যাবে, কারণ তুমি মহাবিশ্বের শক্তিতে পরিপূর্ণ। যারা তোমার ক্ষতি করতে চেয়েছিল তারা নিজেরাই ভেঙে পড়বে। তুমি নিজের পথ ধরে এগিয়ে যাবে শান্তিতে, সৌভাগ্যের সাথে, তোমার স্বপ্ন পূরণের পথে। যদি তুমি এখন সন্তান কামনা করো, তবে তোমার ঘরে আসবে এক ঈশ্বরের আশীর্বাদ স্বরূপ শিশু। তোমার ভাগ্য উন্নতি চাও, তোমার ভাগ্য খুলবে, একের পর এক সুযোগ আসবে। তুমি একা নও, তুমি যা চাও তাই ঘটবে, কারণ তোমার সাথে আছে ঈশ্বরের সেই শক্তি। মহাবিশ্ব তোমাকে বলছেন, আমার প্রিয় সন্তান, এখন তুমি যা সিদ্ধান্ত নেবে, প্রত্যেক সিদ্ধান্ততেই আমি তোমার সাথে আছি এবং তোমাকে এগিয়ে নিয়ে যাব তোমার স্বপ্ন পূরণের পথে। তোমার ডাকে মহাবিশ্ব সাড়া দিয়েছেন, এটি তার বিশেষ সংকেত। এটা সত্য, এখন ঈশ্বর তোমার হয়ে কাজ করছেন, তাই নিজেকে এখনই ভালোবাসো। তুমি জানো তুমি যে প্রস্তুত, তোমাকে তা স্বীকার করতে হবে যে তুমি এই বার্তা গ্রহণ করছো। তোমার হৃদয়ের গভীরে থেকে, অন্তর থেকে তুমি ধন্যবাদ জানাও মহাবিশ্বের শক্তিকে। তোমার প্রতি ঈশ্বরের আকর্ষণ তুমি আরও সুদৃঢ় করো। আর তুমি জানো এই বার্তা তোমার জন্য নয়, গোটা বিশ্বের জন্য।
তুমি একা নও, তোমার সাথে মহাবিশ্ব আছেন, তা যেমন তুমি বিশ্বাস করো, আর তোমার জীবনে যেমন তুমি এগিয়ে যাচ্ছ, ঠিক তেমনই মহাবিশ্বের শক্তিও বিশ্বাস করেন যে তোমার প্রতি তার ভালোবাসা, তোমার প্রতি তার প্রত্যেকটা প্রশ্নের উত্তর যেন এখন চলে এসেছে। তুমি চিন্তা করো না, কারণ ঈশ্বর তোমাকে সহায়তা করবেন। এখন সেই মুহূর্ত উপস্থিত যেখানে তুমি মহাবিশ্বের সহায়তা পেতে চলেছ। তুমি এই মুহূর্তে ঈশ্বরের কৃপা আকর্ষণ করছো তোমার জীবনে, কারণ তুমি প্রস্তুত ছিলে, তুমি তোমার হৃদয় থেকে তাকে ডেকেছো আর সেই ডাকে তিনি সাড়া দিয়েছেন। ইউনিভার্সে, মহাবিশ্ব, এই বিশ্ব ব্রহ্মাণ্ড, তুমি যখন প্রথম পর্ব শুনেছিলে, মানে তুমি কি জানো প্রথম যে ধাপ এই বার্তার, তুমি কিছুক্ষণ আগেও যে মন খারাপ করে বসেছিলে, এখন যেন হঠাৎ তোমার মনের পরিবর্তন ঘটেছে। এক নতুন প্রবাহ, এক নতুন অলৌকিক আলো তোমার চারপাশে ছড়িয়ে পড়েছে। আর এখন সেই আলোকে আরও শক্তিশালী করে তুলতে হলে ঈশ্বরের সঙ্গে তোমার সংযোগকে আরও গভীর করতে হবে। প্রত্যেক দিন দুই বেলা ইউনিভার্সকে ধন্যবাদ জানাতে হবে আর তোমার ইচ্ছে পূরণ হয়েছে এমন কল্পনা করতে হবে। তোমার অন্তরাত্মার শক্তি এবং এই প্রকৃতির শক্তি তোমাকে তোমার সাফল্যের চূড়ায় পৌঁছে দেবে। তুমি সেখানে পৌঁছবে এবং অনুভব করবে তুমি এই পৃথিবীর সবচেয়ে সুখী একজন ব্যক্তি। ঈশ্বর তোমার প্রতি করুণা প্রদান করেছেন। তুমি কি জানো তুমি সেই ব্যক্তি যাকে মহাবিশ্ব এগিয়ে নিয়ে যাবে সামনের দিকে। তোমার পথে আর কোনো বাধা আসবে না, কারণ এখন অলৌকিক দিব্য শক্তি তোমার সঙ্গে সংযুক্ত হচ্ছে। তাই কোনো শক্তি কম থাকবে না। ঈশ্বরের শক্তি তুমি পাবে। universe তোমাকে ভালোবাসা দেবে। universe তোমাকে বিপদ থেকে রক্ষা করবেন। এই মহাবিশ্ব তোমাকে তোমার সকল ইচ্ছে পূরণে সহায়তা করবে। তুমি ইউনিভার্সকে বলো, হে প্রভু, আমি বিশ্বাস করি তুমি আমার সাথে আছো, আমার পাশে আছো এবং আমি আমার জীবনে অনেক উন্নতি করেছি, অনেক বড় মানুষ হয়েছি, তা শুধু তোমার আশীর্বাদে। তাই universe বা মহাবিশ্বকে তুমি কখনো এড়িয়ে যেও না।
তোমার প্রতি মহাবিশ্বের করুণা তোমাকে আরও শক্তিশালী করে দেবে। তুমি সকল বাধা বিপত্তিকে জয় করে এগিয়ে যেতে পারবে। সকল কঠিন পরিস্থিতির মোকাবিলা করার শক্তি পাবে। মহাবিশ্ব তোমাকে বলতে চান, আজ থেকে আমি তোমার সাথে আছি আমার প্রিয় সন্তান। সকল দুঃখ, কষ্ট, ঝামেলা, ঝঞ্ঝাটের অবসান ঘটবে আজ। তুমি কি জানো তোমার জীবনে এমন পরিবর্তন তোমার জীবনকে সম্পূর্ণ বদলে দেবে? তুমি কি জানো তুমি যে পথেই চলবে সেই পথেই তোমার হাত আমি ধরব আর তোমাকে এগিয়ে নিয়ে যাব সামনের দিকে। সফলতার সিঁড়িতে তোমাকে পৌঁছে দিতে আমি তোমাকে সাহায্য করব, কারণ এখন ইউনিভার্সের সমস্ত শক্তি তোমার হয়ে কাজ করছেন। একটা কথা তুমি মনে রেখো আমার প্রিয় সন্তান, তোমার জীবনে যুগান্তকারী পরিবর্তন আসতে চলেছে। এমন বড় পরিবর্তন তোমার জীবনে এত সুন্দর প্রভাব সৃষ্টি করবে যা তুমি কখনো কল্পনাও করোনি। ঈশ্বর তোমাকে আজ সেই সব কিছু দেবেন যার তুমি যোগ্য। তোমার যোগ্যতা অনুযায়ী ফল লাভ তুমি কখনোই করোনি। তবে হ্যাঁ, এখন সময় এসেছে তুমি শত্রুর মুখের ওপর দাঁড়াতে পারবে। কেউ তোমার সাথে শত্রুতা করতে ভয় পাবে, কারণ তুমি যে পাবে এমন সম্পদ যা তুমি কখনো কল্পনাও করোনি। তোমার জীবনের প্রত্যেকটি পর্যায়ে তুমি এখন ইউনিভার্সকে তোমার সাথে পাবে। এক দৈব শক্তি তোমাকে বাড়ি, গাড়ি, টাকা পয়সা, সোনা দানা সমস্ত কিছু দেবে, আর তার সাথে দেবে তোমার জীবনে এক শক্তি, অদৃশ্য শক্তি, যা তোমাকে প্রত্যেকটা মুহূর্তে রক্ষা করবে এবং এগিয়ে নিয়ে যাবে সামনের দিকে। Thank you universe, thank you universe.